আবারও লিঙ্ক ভাইরাল হয়ে গেল, কিন্তু এখন সুমাইয়ার লিঙ্ক ভাইরাল হয়েছে। আপনারা এই পিচ্ছি সুমাইয়ার কথা ভাইবেন না। যারা কাপল ভিডিও করে, ইমরান আর সুমাইয়া স্বামী স্ত্রী যে তারা দুজন মিলে কাপল ভিডিও করে, তাদের লিঙ্ক ভাইরাল হয়ে গেছে।
সুমাইয়ার লি*ঙ্ক ভাইরাল হয়ে গেছে।
মানে বুঝলাম না রে ভাই, কিছুদিন পর পর এমুকের লিঙ্ক তমুকের লিঙ্ক, মানে একজনের পর একজনের মানে লিঙ্ক ভাইরাল হতেই থাকে। এই যে সুমাইয়ার লিঙ্ক ভাইরাল হয়েছে, সুমাইয়ার স্বামী বলতেছে সেটা মানে অ্যালেক্স সবুজের আইডি থেকে মানে ছাড়া হয়েছে, মানে অ্যালেক্স সবুজের আইডি থেকেই ভাইরাল হয়েছে।
অ্যালেক্স সবুজ আছে না, অ্যালেক্স সবুজের আইডি থেকে ছাড়া হয়েছে।
এর মধ্যে ইমরান দাবি করতেছে সেটা সুমাইয়ার ছবি দিয়ে এআই দিয়ে মানে কাজ করিয়ে তারপর সেটা লিঙ্কটা ভাইরাল করা হয়েছে, ইমরানের দাবি।
সুমাইয়ার ছবি দিয়া, এআই দিয়া বিভিন্ন অশ্লীল ভিডিও হচ্ছে ফেসবুকে ছাড়া।
ইমরান এখন বলতেছে অ্যালেক্স সবুজের নামে মামলা করবে, যেহেতু অ্যালেক্স সবুজের আইডি থেকে ভাইরাল হয়েছে সেজন্যে। আর অ্যালেক্স সবুজের আইডিও কিন্তু এটা আসল না, সেটা হচ্ছে ফেক আইডি, অন্যজনের নাম ইউজ করে তারপর সেটা লিঙ্ক মানে ভাইরাল করেছে। এতে তো অ্যালেক্স সবুজের মনে হয় না যে আমার কোনো দোষ আছে। অ্যালেক্স সবুজ হচ্ছে সম্পূর্ণ নির্দোষ, কারণ সেটা তো আর অ্যালেক্স সবুজের আইডি থেকে করা হয় নাই, তার নাম ভেঙে খাওয়া হয়েছে, তার নাম দিয়ে অন্য একটা আইডি খোলা হয়েছে, সে আইডি থেকে মানে সুমাইয়ার লিঙ্কটা ভাইরাল করা হয়েছে। তাই আপনাদেরকে বলছি কেউ গুজবে কান দেবেন না, কারণ কিছুদিন পর পর একজনের না একজনের লিঙ্ক ভাইরাল হতেই থাকে। আসলে সত্যি বলতে এআই দিয়ে অনেক মানে কিছু করা যায়, অনেক খারাপ ভালো মন্দ কিছু করা যায় এআই দিয়ে। এআই এমন একটা অ্যাপস। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক পেজ হলে ফলো দিতে বলবেন না। তো দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।